হুজুরে গাউসে পাক তিনি হজের মৌসুমে হজ করতে গেছেন। ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রওজা মুবারকের সামনে নিজে এসে দাঁড়িয়ে গেছি, যদি আপনি দয়া করেন আপনার পবিত্র হস্ত মুবারক বের করে দেন, আপনার হস্ত মুবারক আমি চুমন খাই, আপনার হাত বের করে দেন, আপনার হাত মুবারক আপনি চুমন খাই, আমার ঠোঁট দুটোকে ধন্য করে ফেলি। গাউসে পাক বলতেছেন, আপনার যদি হাত মুবারক বের করে দেন, বের করে দিলে আমি ওই ঠোঁট দিয়ে চুমো খাবে, ঠোঁট দুটো ধন্য হয়ে যায়। এই কথা বলার সাথে সাথে তার পবিত্র আল্লাহ রসুলের পবিত্র হাত মুবারক রওজার ভিতর থেকে বের হয়ে আসি। বের হয়ে আসার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাত যখন বের হয়ে আসে, তখন গাউসুল আজম বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আল্লাহ রসুলের পবিত্র হাত মুবারক চুমা খাইলেন, বলে সুবহানাল্লাহ। পবিত্র হাত মুবারক চুমা খাইলেন।